আমরা আজকে, আপনারা জানেন যে গত সাত তারিখে কেন্দ্রীয় সরকার রান্না গ্যাসের সিলিন্ডারের উপর প্রতি সিলিন্ডার পঞ্চাশ টাকা করে বাড়িয়েছে এবং এক্সাইজ ট্যাক্স হিসাবে পেট্রোল ডিজেলে প্রতি লিটার দুই টাকা করে বাড়িয়েছে। তারই প্রতিবাদে আমরা আমাদের পার্টি সারা ভারতবর্ষে আমরা বিক্ষোভ সমাবেশ প্রস্তুত করছি এবং তারই অঙ্গ হিসেবে আমরা এই আগরতলায় তার প্রতিবাদে আমরা বিক্ষোভ সভার আয়োজন করেছি। আপনারা জানেন, আমাদের দেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে বেরোজগার, রোজগারহীন অবস্থায় আছে এবং মূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়ায় চলে গেছে। অথচ আজকে সেই গরিব মানুষের উপর আজকে রান্না গ্যাসের পঞ্চাশ টাকা বাড়িয়ে আবার তার উপর ট্যাক্সেশন করে গরিব মানুষের উপর আবার।